আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই, সৌদি আরবের লোড আনলোডিংয়ের কাজ কেমন? দেখেন, সৌদি আরব হচ্ছে একটি আমদানি নির্ভরশীল একটি দেশ, কারণ তারা রপ্তানি খুব কম করে থাকে, আমদানিটাই সবচেয়ে বেশি করে থাকে। কারণ এদেশের প্রায় 75% মালামাল, খাদ্য সামগ্রী বা মেটেরিয়াল অন্য অন্য দেশ থেকে আসে, যার জন্য এই সেক্টরটাতে প্রচুর পরিমাণে কর্মীর প্রয়োজন এবং প্রচুর পরিমাণে কর্মীরা কর্মরত রয়েছে। তো আমদানি নির্ভরশীল হওয়ার কারণে বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন লজিস্টিক যে সেক্টরগুলো রয়েছে, এ সেক্টরগুলোতে প্রচুর পরিমাণের কর্মীরা কিন্তু বর্তমান নিয়োগ আছে। যারা লোড আনলোডিংয়ের কাজ করে সৌদি আরবে লজিস্টিক সেক্টরে আছে, তাদের কেউ কেউ আছে ফরক্লিফট অপারেটর বা গাড়ি সরাসরি ফরক্লিফের মাধ্যমে ফরক্লিফট দিয়ে লোড আনলোড করা হয়। হ্যাঁ, এক্ষেত্রে তাদের স্যালারি কিন্তু মোটামুটি ভালো স্যালারি, আকামা টাকামা খরচ দিয়েও কোম্পানি বহন করে আকামা খরচ 2000, 1800, 2200, 2300 বা 2400, 2500 রিয়াল পর্যন্ত তাদেরকে স্যালারি দিয়ে থাকে লোড আনলোডিংয়ের কাজে। আর লেবার একটা আছে যে জ্যাক দিয়ে বা হাত দিয়ে ফিজিক্যালি যে কাজগুলো করে লোড আনলোডিংয়ের কাজ, এক্ষেত্রে যারা আছে তাদের 1400, 1500, 1600 রিয়াল পর্যন্ত স্যালারি দিয়ে থাকে। আর এই সেক্টরগুলোতে ওভারটাইম আছে। তবে এই সেক্টরগুলো সবচেয়ে বেশি হচ্ছে সাপ্লাই, আমি আবারও বলে দিচ্ছি, কারণ সরাসরি বড় বড় কোম্পানিগুলো লেবার পোস্টে খুব কম লোক নিয়োগ দিয়ে থাকে। সরাসরি তারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে, সাপ্লাইয়ের মাধ্যমে তারা লোক নিয়োগ দিয়ে থাকে। হ্যাঁ, তো সাপ্লাই স্যালারি দিচ্ছে 1200, 1400, 1300 এরকম স্যালারি দিয়ে থাকে লোড আনলোডিংয়ে যে কাজগুলো আমি বলতেছি আপনাদেরকে। তবে সরাসরি কোম্পানির কাজ হলে আবার একটু স্যালারি বাড়বে। আর যদি 1200 দেওয়া হয় তাহলে 1500, 1600 বা 1800 এরকম সরাসরি কোম্পানি। তবে লজিস্টিক সেক্টরে সরাসরি কোম্পানির লোক লেবার পোস্টে খুব কম আছে, নাই বললেই চলে। আপনি যদি 100 ওয়্যার হাউস দেখেন বা 100 গোডাউন দেখেন, ওইখানে 10 জনও খুঁজে পাবেন না সরাসরি কোম্পানির লোক। কারণ যেমন নুন, অ্যামাজন, তারপর জেরির বড় বড় যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো কিন্তু সাপ্লাইয়ের মাধ্যমে লোকগুলো তারা ইয়ে করে থাকে। বড় বড় যে ফানির কোম্পানি বলেন, ইয়ে বলেন, এগুলা তারা সরাসরি লোক নিয়োগ না দিয়ে তারা সাপ্লাইয়ের মাধ্যমে লোক নিয়োগ দিয়ে থাকে। তবে কাজ কিন্তু অনেক কষ্টের, লোড আনলোডিং তো বুঝেনি আপনি। আমি আপনাদেরকে দেখে এখানে একটা, এই যে দেখেন একটা গাড়ি আছে আমার সামনে, তো এটা হচ্ছে একটা কন্টেনার। আর এরকম কন্টেনার বরে কিন্তু বিভিন্ন দেশ থেকে মালামাল আসে এবং এগুলা কিন্তু লোড করতে হয়, আবার আনলোডও করতে হয়। তো ওয়্যার হাউস থেকে বিভিন্ন জায়গায় আবার মাল যায়, এগুলো লোড করে দিতে হয়, আবার বিভিন্ন দেশ থেকে আসে, এগুলো আনলোড করতে হয়। এই যে কন্টেনারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কন্টেনার। এরকম কন্টেনারগুলো ভরে বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে মালামাল আসে এবং এখান থেকে তারা এই মালামালগুলো খালি হালাস করে গোডাউনের ভিতরে রাখে, আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠায়, যার জন্য এই লোকগুলো দিয়ে কিন্তু কাজ করতে হয় বা যারা লোড আনলোডিংয়ের সেক্টর আছে তারা কাজ করে। তবে এই কোম্পানিগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর যদি কষ্ট করতে পারেন বা কষ্ট করার ইয়ে থাকে, অভ্যস্ত থাকেন, তাহলে আসতে পারেন, সমস্যা নেই। তবে একটা বিষয় মনে রাখবেন, লোড আনলোডিংয়ের কাজগুলো যে সকল কোম্পানিগুলো করে থাকে এগুলো বেশিরভাগ হচ্ছে সাপ্লাই কোম্পানি। হ্যাঁ, সাপ্লাই কোম্পানি দেখে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।